কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার ডাইনিং টেবিলটার অবস্থা দেখেছো তো কীরকম? আমি জানি না এটা ডাইনিং টেবিলের দোষ না আমার দোষ। যতই পরিষ্কার করি ততই দেখি এখানে এরকম গ্যাঞ্জাম হয়ে যায়। আমি জানি না কি করে এটা হয়। মাঝে সাঝে ওর বাবা যখন বাড়িতে থাকে ওর বাবা পরিষ্কার করে, আমিও প্রায় বলতে গেলে ডেলি দিনই এখানটা একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু যেই গুছিয়ে রাখবো সেই দেখি আবার যে কি সে হয়ে যায়। আবার আর তার মধ্যে আরেকজন কাজের লোক তো আমার বেড়েই গেছে, আমার মেয়ে, ও এসে একটু যা পারবে ওর ওপরে রেখে যাবে। দেখো বোরোলিন হচ্ছে ডাইনিং টেবিলের ওপরে এসে রেখে গেছে, কখন রেখে গেছে আমি জানি না। তো এখানটা আমি গুছিয়ে কিছুতেই পারি না, আমি জানি না এটা কেন হয়। তো দেখো এখানে আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, আর এখানে কি আছে না আছে সব দেখে নিচ্ছি, আর যেগুলো এক্সট্রা জিনিস সেগুলো আমি ফেলে দিয়েছি। কারণ কি বলতো, নইলে ডাইনিং টেবিলটা আমি কিছুতেই গুছিয়ে রাখতে পারবো না, আজকেও হয়তো আবার ওরকম হয়ে যাবে। তো দেখো ওদিকে আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, আর যা টুকিটাকি জিনিস এদিক ওদিক যেটা জিনিস সেখানে রেখে দিচ্ছি। জানি এটা আবার আবার যেখানে জিনিস সেখান থেকে আবার এখানে চলে আসবে। তো জানি না কেন এরকম হয় আমার সাথে। তারপর ডাইনিং টেবিল পরিষ্কার করে দেখো জলটা ভরে নিচ্ছি, আর অনেকগুলো বোতল জানো তো, বেশ ভালোই টাইম লাগবে। এদিকে মাম্মা ওদিকে টিভি দেখছে, একটা চিন্তা। তারপরে এদিকে জলের বোতলগুলো সব ভালো করে ভরে নিয়ে আবার বিছানা গোছাতে চলে আসলাম। আর ওর হাতে দেখেছো ক্যান্ডি, ওইটা হচ্ছে ক্যান্ডির বয়ম, ওর বাবা এনে দিয়েছিল। এবার ওই ক্যান্ডিগুলো না মানে স্টোন ক্যান্ডি, ওই ক্যান্ডিগুলোকে নিয়ে আমি দেখছি ও কুটকুট করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। বেশ একটা খেলো দুটো খেলো, তারপরে নিয়ে বিছানায় ঢেলে দিল, গেল। এবার আমি বিছানার ওগুলো কী করলাম, ও আবার ওই বয়মে ভরে দিলাম। এবার আমি বললাম আর ফেলবি না কিন্তু বলে, আর ক্যান্ডিটার বাক্সটাও আমাকে বন্ধ মানে মুখটাও বন্ধ করতে দিচ্ছে না বলে আমি ওকে নিচে নামিয়ে দিলাম। এবার নিচে নামিয়ে দেখি আবার যে কে সেই আবার মানে ফেলে দিয়েছে, আর আওয়াজ হচ্ছে না, ওর আওয়াজটা খুব ভালো লাগছে। তো দেখো এই যে আমি ও গুছিয়ে দিচ্ছি আবার ক্যান্ডিগুলোকে, সব ভরে দিচ্ছি, আমি বলছি আর ফেলবি না কিন্তু বলে আমি ওকে নিচে নামিয়ে দিয়েছি কিছুক্ষণ। এবার কিছুক্ষণ যে নিচে নামিয়ে দিয়েছি ওর বদমাইশিটা <clears throat> আরও বেশি করে বেড়ে গেছে। নিয়ে এবার নিচে যেহেতু ফেলছে আওয়াজ হচ্ছে একটা, যেমন স্টোন ফেললে আওয়াজ হয় ওরকম টাইপের। এবার দেখো আমি ওর সাথে একটু মজা করি, মাথার মধ্যে ওটা দিয়ে দিয়েছি। হ্যাঁ এবার ওইটা ওই নিয়ে খেলা করছে। এবার তারপরে ও খেলতে খেলতে, আর এদিকে তোমার আবার <coughs> বিছানায়ও কিছু জিনিসপত্র ছিল সেগুলো নিচ্ছে। আমার গলাটা জানো তো আবার কিরকম একটা খুসখুস খুসখুস করছে, জানি না কেন এরকম সমস্যাটা হচ্ছে আমার থেকে থেকেই। আর এই গরমকালে লোকের শীতকালে ঠান্ডা লাগে, আমার গরমকালে খুব ঠান্ডা লাগে, <coughs> কারণ ঘামটা মাথায় বসে যায় তো, আর রান্না করতে করতে বারবার মামের কাছে আসতে হয়, ওই ঘামটা শুকিয়ে যায় সেই কারণে। এদিকে আমি বিছানাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, কারণ বিছানা তোমার পরিষ্কার না থাকলে দেখবে কিছুই যেন ভালো লাগে না। বিছানা পরিষ্কার থাকলে মনে হয় যেন ঘরটা ঠিক আছে, আর বিছানা যদি নোংরা থাকে তখন আর কিছুই ভালো লাগে না। তো এদিকে বিছানাটা গোছাচ্ছে, আর ও এদিকে সেই আবার দেখো ক্যান্ডিগুলোকে ফেলে দিয়েছে নিচের মধ্যে। ওকে বকে রেঁধে মেরে আমি কিছুতেই কিছু করতে পারবো না, আর ও তো ছোটো, মারটা এখনও বোঝে না ঠিকঠাক, বকলে একটু হাঁ হাঁ করে ব্যাস হয়ে যায়।
তো দেখো এদিকে আমি আর জাজিমটা তুলে না আমাকে বিছানা চাদরটা সবসময়ের জন্য গোছাতে হয়, নইলে পারা যায় না। আবার বারবার যাচ্ছে ক্যামেরার সামনে একটু হাত নাড়ছে, একবার মুখ দেখছে। আমি বলছি ধরবি না কিন্তু, এর আগের স্ট্যান্ডটা ও ভেঙে দিয়েছে, ওর বাবা আবার এই স্ট্যান্ডটা অর্ডার দিয়ে আমাকে এনে দিয়েছিল। তো ওদিকে দেখো, আর এই সাইডে কোলবালিশটা দিয়ে দিই, কারণ কি বলতো মাম্মাম তো হাঁটা চলা করে বিছানার মধ্যে সবসময়, আর ইচ্ছা করে না বিছানায় দাম দাম করে পড়ে যায়।
তো বন্ধুরা রান্না করে চলে এসেছি, আর মানে ঘরেরও কাজ সব হয়ে গেছে। এখন প্রায় এগারোটা বাজতে যায়। তাই সকালবেলা ওর বাবাকে আজকে বলছিলাম যে শরীরটা খারাপ লাগছে, আজকে ভাল লাগছে না। বলছে এই তো হয়ে গেল, রান্নাবাড়ি হয়ে গেল, এবার আমি বেরিয়ে গেলে শুয়ে পড়বে। আমি বলছি ওটা মনে হয় কাজ সারতে সারতে আমার এগারোটাই বেজে যায়। তাই বলছিলাম ওর বাবাকে। আমার বাবাও ফোন করে বলছে কি আর কাজ আছে, আমি বলছি সেইটাই, কি কাজ আছে একবার দেখো এসে কি কাজ আছে। এই কাজ করতে করতেই তিন চার ঘন্টা চলে যাবে কিভাবে তাও বুঝবো না। তোর বাবাকে তো রুটি করে দিয়েছিলাম আজকে। আর তোমার আমরা আমি আর মেয়ে তো ভাত খাবো দুপুরবেলা, ওর জন্য এখন একটু ভাতটা বসিয়ে দিলাম, আর একটু বেশি করেই বসালাম যাতে রাতেও আমাদের ভাতটা হয়ে যায়। কারণ ওর বাবা দুপুরে রুটি খাবে, রাতে রাতে তো ভাত খাবেই, তো ওই কারণে একটু বেশি করে ভাতটা বসালাম যাতে রাতের দিকেও হয়ে যায় আমাদের। আর তরকারি তো থাকবেই, আর রাতের চিন্তা তাহলে আর করতে হলো না আজকে, মোটামুটি হয়ে গেল। আর একটু ডাল সিদ্ধ বসিয়েছি মামের জন্য, মামকে ডাল সিদ্ধ দিয়ে আর একটু ওই ইয়ে তরকারি দিয়ে খাইয়ে দেবো, ওর হয়ে যাবে। আর আমি ইয়ে যেহেতু দিদিদের একাদশী, তো দিদি আজকে তেমন কিছু রান্না করবে না, আমি বাবাকে গিলামেটের তরকারি দিয়ে দেবো। আর তোমার হচ্ছে দিদি দিদি বললো দিদি কিসের তরকারি করবে ওটা দিয়ে দেবে। তো বাবা যেহেতু আমের টক খেতে একটু ভালোবাসে, আর আমারও মোটামুটি ভালোই লাগে। আর দেখবে এই মানে মাংস টাংস খেলে না একটু বেশ চাটনি টাটনি খেতে ভালোই লাগে। তো আমিও একটু আমের চাটনি করব বাবার জন্য আর আমার জন্য। এখন আমার রান্না বাকি আছে, এখন একটাতে ডাল একটাতে ভাত বসিয়ে দিয়েছি।
তারপরে দেখো দিদিরা চলে এসেছিলো, আমি ওদিকে ভাত ফাত করে এসেছি, তারপরে দিকে দিদিরা এসেছে আমাকে নিতে। তো তারপর আমরা রিক্সা করে চলে আসছি। আর এদিকে বাইরে এত গরম, আমার মেয়ে বলছে মানে এত গরম বাইরে। তারপরে বললাম কি দিদিকে দি ওই দোকানটা না মোটা পেপসি পাওয়া যায় নিয়ে এত। তারপরে দিদি দেখো মোটা পেপসি আনলো, আর মোটা পেপসিটা না আমার খেতে দারুণ লাগে বিশ্বাস করো। তারপরে আর এদিকে ম্যাডামও খাবে খাবে করছিলো, তো দিদির মেয়ে ওকে একটু দিচ্ছিলো আর ও খাচ্ছিলো। আর বাড়িতে এসে দেখি ঠাকুমা কাকে দিয়ে যেন গাছ থেকে এত বড় একটা কাঁঠাল পাঠিয়েছে। তো ঠাকুমা খুব আনন্দ পেয়েছে এই কাঁঠালটা দেখে। গাছের ফল তো বয়স হয়ে গেছে, এরা কিন্তু নিজেরা খায় না, লোককে দেয়, কিন্তু তবুও একটা আনন্দ যে গাছের এত বড় ফল। এই যে দেখো ঠাকুমা বসে রয়েছে, আর কে যেন বলছিল ঠাকুমার সাথে একটা ফটো তোলা। আমি বলছি ফটো কেন, ভিডিওই করে নিই ঠাকুমার সাথে। কত বড় দেখেছো, ফোনে অত বড় লাগছে না কিন্তু দেখতে।